নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আমরা এই শীতের সকালে চলে এসেছি মায়ের মন্দিরে। তো এখানে গোটা পৌষ মাস জুড়ে প্রচুর বড় মেলা হয় এবং প্রচুর লোকের সমাগম হয়। আর গোটা পৌষ মাস জুড়ে চলে এই মায়ের মেলা। আমরাও চলে এসেছি আজকে মায়ের দর্শন করতে, আর সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। এখন আমরা চলে এসেছি মুর্শিদাবাদের
কিরীটেশ্বরী মন্দির।
হিন্দু ধর্ম মতে 51টি শক্তিপীঠের মধ্যে এটি একটিকে প্রধান শক্তিপীঠ বলে মানা হয়। এখানে সতী মায়ের করটি অর্থাৎ মাথার খুলি পড়েছিল, সেই অনুসারেই নাম হয় মা কিরীটেশ্বরী ধাম। আর গোটা পৌষ মাস জুড়ে এখানে চলে বিরাট মেলা।
এটা আসল মূর্তি।
মাঝে মধ্যে লেগে যায় ঝগড়া। আমাদের টুরিস্টদেরকে ডাকার জন্য ও বলে যে এটা আসল মন্দির, এটা বলে আসল
আমরা জিজ্ঞাসা করছিলাম করটি অর্থাৎ খুলি পড়েছে। ও, খুলি পড়েছে। মন্দির থেকে বেরিয়ে আর একটি মন্দির। মন্দিরের পিছনে রয়েছে একটা সুন্দর পুকুর। এইদিকে অনেকগুলি মন্দির রয়েছে।
এরপর আমরা মা কিরীটেশ্বরী মন্দির ঘুরে চলে এলাম এবং সারাদিনটা বেশ ভালোই কাটলো। তো বেশ সুন্দর মনোরম শান্ত গঙ্গা নদী।
আর পাশেই রয়েছে পরিবেশ ওখানে।
তো একটু হেঁটে গেলে গঙ্গা নদীরও দর্শন পাওয়া যায়। আর যারা গঙ্গার ওপার থেকে আসেন তারা তো একদম নৌকা পেরিয়ে চলে আসেন। তো ফেরিঘাটের ব্যবস্থাও রয়েছে। এই যে মা গঙ্গার ব্রিজের উপর দিয়ে আমরা ফিরছিলাম, বেশ ভালো লাগছিল। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর আমার পাশে থাকার জন্য নতুন বন্ধুদের অনুরোধ, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে পরের ভিডিওতে। ততদিন আপনারা আশা করি মায়ের আশীর্বাদে খুব ভালো থাকবেন। নমস্কার।